আপনারা শুধু আবু সাঈদ আর মুগ্ধকে নিয়ে পড়ে থাকলে হবে না, স্ক্রিনে যাদেরকে দেখতেছেন এরাও জিন্দা আবু সাঈদ। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
নোয়াখালী থেকে চিটাগাং পাঠিয়েছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে, শ্যামলীতে। ওই জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ের বুলেট হয়েছে?
একটু আগে সাংবাদিক বাইরে ছিল, এই যে পায়ের এটা অবস্থা খুবই খারাপ। এই আসলে আমাদের মধ্যপরিবারের খরচ তো আমার আর কোনো সমর্থ নাই, যা ছিল শেষ, বুঝছেন? হচ্ছে অবস্থা, আমাদের কোনো কিছু বলে না। আমার ভাই এখানে জব করতে ছাত্র ভাইদের সাথে ওরা নিয়ে গেছে, পড়ে গেছে ভাই সবাই।
পায়ের অবস্থা বেশি খারাপ।
এগুলো পুরোটাই বুলেট, এগুলো ভিতরে পুরোটাই ছিঁড়ে বুলেট এগুলো।
আলহামদুলিল্লাহ, আমরা তারপর আজকে কিচেন অ্যালামনাই থেকে 5,000 টাকা দিলাম আমরা। ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কিছু করার জন্য।
সবটা মানুষ
এই নিয়ে এসে আপনার কাছে নিয়ে যাবো আমরা। পায়ের কি বুলেট বের হয়েছে?
জি, পায়ের বুলেট বের হয়েছে, পায়ের এখন কন্ডিশন ওনার হচ্ছে চোখের একবার অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাইতেছে না, এই হলো সমস্যা।
এখন ওনার কন্ডিশন কি লাগতেছে?
পায়ের তো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর আমরা আসলে মধ্য পরিবারের সন্তান, আমাদের অত সামর্থ্য না, যা সামর্থ্য ছিল সবাই থেকে টাকা পয়সা আনে, সেটা এখন আর কোনো সামর্থ্য নেই। আপনারা যদি কিছু সাহায্য টাহায্য করেন এটা আর কি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক এই মুহূর্তে রয়েছি পঙ্গু হসপিটালে। আপনারা নিশ্চয়ই জানেন যে আন্দোলনকে ঘিরে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকের হাত আছে পা নেই, পা আছে হাত নেই, আবার অনেকে পা ভেঙে পড়ে আছেন এই পঙ্গু হসপিটালে। এখানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এখানে খুব হৃদয় বিদারক একটি দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমার পাশে একজন শিক্ষার্থী রয়েছেন, খুবই নাবালক একজন শিক্ষার্থী, তার এক পা কেটে ফেলা হয়েছে এবং পাশাপাশি আমার পিছনে আরেকজন শিক্ষার্থী, তার হাত কেটে ফেলা হয়েছে। একজন শ্রমজীবী মানুষ, তার পা কেটে ফেলা হয়েছে। এমন অসংখ্য রোগী এই পঙ্গু হাসপাতালে আসলে আপনারা দেখতে পাবেন। এই আন্দোলনকে ঘিরে আমরা দেখেছি দেশে বিভিন্ন শিক্ষার্থী নির্যাতিত হয়েছে। যে ধরনের শিক্ষার্থীর পাশাপাশি সাধারণ মানুষও সেখানে আমরা দেখেছি অনেকে হাত পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে আমি তাদের সাথেই কথা বলবো। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 9-এ।
ভাবা যায়, ক্লাস 9-এ পড়ে একজন শিক্ষার্থী, তার পা নেই, তার অদূর ভবিষ্যৎ সামনে পড়ে আছে। যদিও শিক্ষার্থীদের এই আন্দোলনে স্বৈরতান্ত্রিক যে সরকার, সেই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তবে এই শিক্ষার্থীর কি হবে, এই শিক্ষার্থীর ভবিষ্যৎ কি?
আমার নাম আলামিন, আমি মেরুল বাড্ডা থাকি। মেরুল বাড্ডা আমার বাসার সাথেই মানে আন্দোলন হয়, পরে আমার আব্বু আমারে মানে বাসাতে বাড়াইতে মানা করছে, মানে যাইতে মানা করছে। পরে আমার আব্বু চলে গেছে বাসাতে, মানে আমি তাও পলায় বাড়াইছি।
আন্দোলনে গেছি, যাওয়ার পর এখন পুলিশ আমার গুলি করছে পায়ে। গুলি করার পর মানে আমার কিছু ভাইয়া ধরে একটা বিল্ডিং এর নিচে নিয়ে গেছে। পরে পুলিশ তাদেরকে দৌড়ানি দিছে, তারা পলাইছে, আমার থুয়ে তাও পলাইছে। তারপর পুলিশ আইছে, আইসে মানে আমার ওই গুলি লাগা অবস্থায় আমার মানে পিঠ পিছে লাথি দিছে, লাথি দিছে, মানে অনেক লাথিনোর পর আমি তারপরেও মানে আমার জ্ঞান আছে, কিন্তু আমি চোখ বন্ধ করে রয়েছি, মানে জ্ঞান হারানো নাটক করতেছি। পরে আমার কাছ থেকে আমার ফোন ছিল, দুইটা ফোন পকেটে হাত দিয়ে ওরা নিয়ে গেছে। আমি পরে যখন ওরা যাওয়ার সময় আমি পিছনে যখন তাকাইছি, আমি দেখছি, স্পষ্ট দেখছি যে ওদের হাতে আমার ফোন আছে, ওরা যাচ্ছে। পরে ওখান থেকে কিছু ভাইয়া আমার হাসপাতালে নিয়ে আসে, ভর্তি করে। তিনটে হাসপাতালে নিয়ে গেছে, তিনটে হাসপাতালে আমার ফেরত দিছে। পরে বলছে পঙ্গুতে নিয়ে আসতে। পরে পঙ্গুতে নিয়ে আসার পর এখানকার ডাক্তার বলছে যে ওর ব্লাড দিতে হবে। একবার আমার ব্লাড গায়ে একটু রক্ত ছিল না, একবার বলছিল 10 মিনিটের মধ্যে ওর গায়ে রক্ত দিতে হবে, নাহলে রক্ত শূন্যতায় ও মারা যাবে কি এরকম কিছু একটা বলছিল। পরে এর মধ্যে আমার তিনবার জ্ঞান হারাইছিলাম। মানে আমার হাসপাতালে যখন ভর্তি করবে তখন আমার নাম তো আমার ওই ভাইয়ারা তো আমার নাম জানে না, আমার বয়স জানে না। পরে উনিরা কিছু একটা নাম দিয়ে, রাতুল নাম দিয়ে আমার এখানে ভর্তি করে দিচ্ছে।
ঠিক এই বয়সে তার এক পা হারিয়ে বসেছে। পাশে আরো শিক্ষার্থী রয়েছে, আরো একজন রয়েছে যিনি একটি হাত হারিয়েছে। আমি তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আতিকুল ইসলাম। জব করতেছি মার্কেটে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি একটা জব।
আল্লাহ, তুমি প্রত্যেকটা
কবে এই ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে?
প্রতিনিয়ত অবশ্য লড়াইয়ে গেছি, এক পর্যায়ে বিজয় উল্লাসের দিন গেলাম যে এত কষ্ট করে যত লড়াই করছি আজকে বিজয়ের দিন অবশ্যই যাব, সেই ক্ষেত্রে গেছিলাম। যাওয়ার পর এক পর্যায়ে উত্তরখান পূর্ব থানা থেকে পুলিশ আমাকে গুলি করে। গুলি করার পর এক হাত রকমক সব ছিঁড়ে চলে যায়, প্লাস হচ্ছে সব ড্যামেজ হয়ে যায়, যার ফলে আমার হাতটা বাঁচানো যায়নি। হয়তো বা ডাক্তার যদি চাইতো তাহলে প্রথম দিন বাঁচাতে পারতো, কিন্তু ওখানে ওদের গাফলতির কারণে হাতটা বাঁচানো যায়নি। ওরা অনেক টাইম লস করে ফেলছে আমার হাতটা বাঁচাতে গিয়ে।
আল্লাহ, আল্লাহ, তুমি জালিমদেরকে বিচার করিও আল্লাহ।
একজন শিক্ষার্থী যিনি নিজের
হাসপাতালে যে ভাইয়ের হাতে গুলি পড়ছে ওই হাত কেটে ফেলছে, ওই হাত নাই। যার পায়ে গুলি করছে তার ওই পা নাই। আহারে মানুষ, কি করে একটা ক্ষমতার জন্য এই মানুষগুলারে মারতে পারে? কত মানুষ শহীদ হয়েছে, কত ছাত্র ভাইদেরকে গণভবনের পিছনে দাফন করা হয়েছে, হাতে হ্যান্ডকাপ সহকারে কত ছাত্র ভাইকে মাটির তলে কুপিয়ে রাখা হয়েছে। হায়রে আল্লাহ, তুমি এই জালেমদের উপর তোমার খাস গজব ঢালি দাও, তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ফেরাউনের মতো, নমরুদের মতো, যে যেখানে থাকুক তোমার গজব দিয়ে তুমি ধ্বংস করে দাও।